চারদিকে উত্তেজনা, বাণিজ্য যুদ্ধের ছায়া ঘনিয়ে আছে, দুনিয়া তাকিয়ে আছে যুক্তরাষ্ট্র আর ভারতের দিকে। ঠিক তখনই ঘটে অপ্রত্যাশিত এক মুহূর্ত। কঠিন আলোচনার মাঝেই দেখা যায় দুই প্রভাবশালী নেতার শুভেচ্ছা বার্তা, একে অপরের প্রতি ঝরালেন উষ্ণ শব্দের বৃষ্টি। কিন্তু হঠাৎ কেন মোদিকে শুভেচ্ছার টোপ ফেললেন ট্রাম্প? প্রশ্ন উঠছে, তবে কি গদি বাঁচাতেই মোড়লে মোড়লে বন্ধুত্ব, নাকি দুজনেরই স্বার্থ? চলুন সার্বিক পরিস্থিতি বিবেচনায় একটু বিশ্লেষণ করা যাক। শুরুটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ট্রাম্প মোদিকে জন্মদিনে শুভেচ্ছা জানালেন। শুধু তাই নয়, ধন্যবাদও জানালেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যে চেষ্টা করছেন তার জন্য। এটি ছিল প্রকাশ্যে এক উষ্ণ সংকেত। মোদি উত্তর দেন, তারা দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি ট্রাম্পের শান্তিপূর্ণ উদ্যোগকে সমর্থন জানান। এই বিনিময় যেন দেখিয়ে দিল রাজনৈতিক চাপ ও কূটনৈতিক টানাপোড়েনের মাঝেও সম্পর্কের কিছু উষ্ণতা টিকে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, টানাপোড়েনের মাঝে এই শুভেচ্ছার বার্তার স্বার্থটা আসলে কি?
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এখানে শুধু সৌজন্য নয়, রয়েছে কৌশলী স্বার্থ। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের জন্য এ ধরনের প্রকাশ্য সমর্থন রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থানকে মজবুত করে। গদি নড়বড়ে অবস্থায় এই উষ্ণতা তাকে আন্তর্জাতিক মঞ্চে শক্তিশালী দেখাতে সাহায্য করেছে। তবে মোদিও লাভবান হয়েছেন। ভারতের কূটনৈতিক মর্যাদা, বৈশ্বিক প্রভাব ও আন্তর্জাতিক মধ্যস্থতার ভূমিকা তারা প্রকাশ করতে পেরেছেন। তবে আপেক্ষিকভাবে এই মুহূর্তে ট্রাম্পের স্বার্থ বেশি স্পষ্ট বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। চিত্রটা যেন আলো অন্ধকারের খেলা। একদিকে বাণিজ্য ও রাজনৈতিক টানাপোড়েনের চাপ, অন্যদিকে সামাজিক মাধ্যমে প্রকাশ্য বন্ধুত্ব। শব্দগুলো নরম, কিন্তু প্রভাব বজ্রের মতো। ভার্চুয়াল পর্দায় ফুটে ওঠার এই দুই নেতার বন্ধুত্ব যে উষ্ণতা দেখালো, তা কেবল রাজনীতির সংঘর্ষের গল্প নয়। সেখানে রয়েছে অপ্রত্যাশিত বন্ধুত্ব, কৌশল, স্বার্থের মিশ্রণ আর নতুন মোড় নেওয়ার সম্ভাবনা। News desk, R T V.